আরে বন্ধু দাঁড়াও দাঁড়াও, কি হয়েছে বলো? আরে বন্ধু শুন, আমাকে তো সাইকেলটা একটু ধার দিবি কি? তুই নিজেকে একবার দেখেছিস আমার সাইকেলের পোদ মারার ধান্দা? আরে এই যে সাইকেলের চাকাটা তোর এই হাতির মতো ওজন সহ্য করতে পারবে? আমি তোকে সাইকেল দিতে পারবো না। আরে শুধু অল্প একটু চালাবো। আরে গান্ডু চুপ, দেখ আমি কিভাবে চালাই। আরে ভাই বোঝার চেষ্টা কর, তুই আমার সাইকেলের চাকাটা দেখ আর তোকে দেখ একবার। আর পার্ট 2 দেখতে চাইলে কমেন্ট করো। বান্টু জল নিয়ে এসেছি, এই নে। তুই কি কানা নাকি? নামা এটাকে এখান থেকে। আবে শালা উদগান্ডু, পুরো মোবাইলটার পোদ মেরে দিয়েছিস। হাতুড়িটা দে। আবে শালা উদগান্ডু, তোকে এইটা হাতুড়ি দিতে বলছি। দাঁড়া, তোর বান্টুতে আজকে হাতুড়ি মারবো। বান্টু দেখ, তোর জন্য তরমুজ নিয়ে এসেছি। এই গার মেরেছে তোর তরমুজ, তোর তরমুজ এই নিয়ে তোর গাড়ে ভরে রাখ। ইয়া আবে শালা বান্টু কোথায় গেল? কিরে বান্টু কোথায় গেলি? আরে তুই এখানে কিভাবে আসলি? দাঁড়া তোকে বলছি উদগান্ডু। শালা চুরি করার প্ল্যান করতেছে শালা। মানি ব্যাগ থো বলছি শালা, থো মানি ব্যাগ রাখ ওখানে। হ্যালো দাদা, আপনার মানি ব্যাগটা। এই গান্ডুটার জন্য আজকে চুরিটাই ভালো করে করতে পারলাম না। আবে শালা কানা নাকি বে শালা, আমার সঙ্গে ইয়ার কি? আরে বান্টু জল নিয়ে আয়, আরে তাড়াতাড়ি জল নিয়ে আয়। আরে হয়েছে হয়েছে হয়েছে, আরে হয়েছে হয়েছে। আরে শালা উদগান্ডু শাকের পদে জল ঢেলে দিল শালা উদগান্ডু ভোসরি। আহারে, অনেকদিন ধরে টিভিটা ধোয়া হয় না, জং ধরে গেছে। আজকে টিভিটাকে ভালো করে ধোবো। আবে শালা উদগান্ডু টিভি কেউ ধোয়? এখন কি হবে রে উদগান্ডু টিভিটা? আরে দোস্ত, টিভিটাতে জং ধরছিল তাই আমি পরিষ্কার করছিলাম, এখন আমি তোর জং পরিষ্কার করব।